সিভিল এভিয়েশনের প্রধান প্রকৌশলী দুর্নীতিবাজ ৪ মামলার আসামি হাবিবুর রহমানকে অবিলম্বে গ্রেফতারের দাবি জানান দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয়ক কমিটির সাধারণ সম্পাদক সরোয়ার ওয়াদুদ চৌধুরী ও পলকের সহযোগী সিভিল এভিয়েশনের সদস্য আবু সালেহ মোহাম্মদ মহিউদ্দিন খান এবং কাউয়া কাদেরের সহযোগী সিভিল এভিয়েশনের সদস্য এস এম লাবলুর রহমানকে অবিলম্বে বরখাস্ত, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদের নতুন নারী ও মদের আসরের নায়ক এবং হাজার হাজার কোটি টাকা লুটের ক্যাশিয়ার নির্বাহী প্রকৌশলী সাইফুজ্জামান চুন্নু গংদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। বিভিন্ন দেশে মানব পাচার সহকারী মালয়েশিয়ার জনশক্তি রপ্তানির ২৪ হাজার কোটি টাকা লুটের মূল হোতা গোলাম মাওলা গংদের অবিলম্বে গ্রেফতার দাবি করেছেন দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয়ক কমিটির সাধারণ সম্পাদক সরোয়ার ওয়াদুদ চৌধুরী সহ সকল নেতৃবৃন্দ। উক্ত আলোচনায় উপস্থিত ছিলেন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাবেক মন্ত্রী সৎ নিবেদিত দেশপ্রেমিক এম নাজিমুদ্দিন আল আজাদ, জাতিসংঘের সাবেক বিচারক ডক্টর মোহাম্মদ শাহজাহান সাজু, এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির বোর্ড অফ ট্রাস্টির চেয়ারম্যান কাইয়ুম রেজা চৌধুরী, পানি ও জ্বালানি বিশেষজ্ঞ কর্নেল প্রকৌশলী ডক্টর আনোয়ার হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Syed Mohammad Shamsuddin, consumers association of বাংলাদেশের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন কবির ভূঁইয়া, ডক্টর প্রকৌশলী লুৎফর রহমান, দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয়ক কমিটির ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক প্রাক্তন যুগ্ম সচিব শওকত আলী খান, উইং কমান্ডার মীর আমিনুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাদের মণ্ডল, সদস্য সচিব আবুল কালাম আজাদ, এস এম আমানুল্লাহ, নাগরিক ভাবনার মোহাম্মদ হাবিবুর রহমান, কবি কাজী আলম, কবি শাহ ওয়ালি উল্লাহ ফরহাদ, জুয়েল লাল সরকার, নবাব সালেহ আহমেদ, সাংবাদিক আতাউর রহমান, শামসুল হক বসুনিয়া, তাপস বিশ্বাস, নুরুল ইসলাম খোকন, আব্দুল কাদের প্রমুখ গুণীজন। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে।
প্লিজ কথাটা শুনবেন। মুখে এক অন্তরে আরেক, এর নাম মুনাফেক।
মুনাফেককে মহান স্রষ্টা ক্ষমা করে না। এই দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির এই যাত্রা 2004 সালে আমি শুরু করেছিলাম, 2016 সালে আবার নতুন করে শুরু করেছিলাম। তখন আমাকে সাইবার ক্রাইমের এডিসি মাসুদ বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করতে যায়, আমার ল্যাপটপ এবং আমার মোবাইল নিয়ে যায়। সেই রাত্রে আমি স্ট্রোক করি। ফ্যাসিস্ট হাসিনা ফেরাউন হয়ে গেছিল, সে চোর চাকরদেরকে বানাইছে নেতা, এমপি, মন্ত্রী। আপনারা আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট হাসিনার খেদান নাই। হাজার হাজার মানুষ মজলুমের আর্তনাদ ওই আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। যার জন্য হাসিনা ওই যে 43 পর্যন্ত সে 18 বছরের জুয়ান নারী থাকবো, যারা তারা বুঝাইছে, আজকে তারা জেলখানায় গাড়ি টানতেছে। ওই বাটপারগুলি আর বাঁচতে পারবে না। আর যেগুলি পলাইছে ওই টাকা ফেরত দিল, তাদেরকে ক্ষমা করা হবে না। এখন অন্যান্য দলের নেতারা বলে, কয় যদি ক্ষমা চায় তাহলে ক্ষমা করা হবে। এটার নামও টিক্স, এটার নামই হলো পলিটিক্স। কিন্তু রাজনীতির যে শ্রেষ্ঠ আবাদত, এই জিনিসটি আমরা ভুলে গেছি। আপনারা এখানে আজকে অনেক লোক আসেন নাই, কিন্তু যারা আসছেন, যদি সবাই দশজন করে যদি সজ্জন নির্মল লোক আপনারা যদি জোগাড় করেন, আমি মনে করি এই বাংলাদেশ থেকে দুর্নীতি নির্মূল করা সম্ভব। আরে ভাই, আমি যদি আগামী দিন সচিবালয়ের সামনে আমি 50 জন লোক দিয়ে অবস্থান করি, কোন দুর্বৃত্ত মাফিয়া, কোন উপদেষ্টা দুর্নীতিবাজ ওই সচিবালয়ে ঢুকতে পারবে না। ওই সাহস আমার আছে। আমি আমার জীবনের বিনিময় হলো বাংলাদেশ থেকে দুর্নীতি নির্মূল করার জন্য আমি আমার চেষ্টা অব্যাহত রাখবো। আমি বেশ পাবো না। আমি দুদকের চেয়ারম্যানের সাথে দেখা করার পরে আমি মঙ্গলবার দিন দেখা করেছি। মঙ্গলবারের রাত্রে 23 সন্ত্রাসী এক সন্ত্রাসী আরমান আমাকে ফোন করে বলে আমার লাশ ফালাই দিবে। ওই গোলাম মাওলার মাফিয়া আমাকে লাশ ফালানোর জন্য চেষ্টা করতেছে। আমিও মুদ্রার কাপড় পইরা রাস্তায় রাস্তায় ঘুরতেছি যে গুলি মারুক, কিন্তু গুলি আমার গায়ে লাগবে না। এটা আল্লাহ রহমত করবে আমাকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন যে অবস্থায় আমার মৃত্যু নির্ধারণ করে রাখছে, সেই অবস্থায় আমার মৃত্যু হবে। অতএব আমাকে হুমকি দিয়া লাভ নাই। প্রিয় ভাই ও বোনেরা আমার, মঙ্গলবার দিন দুদকের চেয়ারম্যানের কাছে গেছিলাম, অত্যন্ত শক্তভাবে তিনটা মন্ত্রণালয়ের অনিয়ম এবং পানি সম্পদ মন্ত্রণালয় একটা আংশিক অনিয়মের কথা খুব শক্তভাবে ওনাকে বলেছি। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, এই যে আমি কাগজটা এখানে নিয়ে আসছি, এইটা আপনাদেরকে আমি দিব। আমার কাছে 50টা সেট আছে। সমীক্ষার পিছনে একটা এয়ারপোর্ট করার সমীক্ষার পেছনেই 136 কোটি টাকা সরকার তছরূপ করে ফেলছে সমীক্ষার নামে। এটা কোথায় হবে? এটা কি ফরিদপুর হবে, না রাজবাড়ি হবে, না ময়মনসিংহের আপনার ত্রিশালে হবে? সেই সমীক্ষা নামে 136 কোটি টাকা লোপাট। এই মজলুমের হক নাই। এই যে দেখেন, এই একটা লিস্ট, এই একটা লিস্টে দেখেন 17-16 জনের নাম আছে। এই যে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান এয়ারবাস মাস্টার মঞ্জুরুল কবির ভুইয়া, সে নাকি শেখ হেলালের লোক, আবার সেনাপ্রধান ওয়াকারের লোক। আরে মঞ্জুরুল কবির ভুইয়া, আমি এলাম আল্লাহর লোক, তুমি ওই চেয়ারে থাকতে পারবে না, তোমাকে ওই চেয়ারে আমি থাকতে দিব না, আমি বেঁচে থাকতে তুমি চেয়ারে থাকতে পারবে না। তুমি স্যামসাং কোম্পানির থেকে সে মার্সিডিজ গাড়ি নিয়ে, এই যে দেখেন এই দুর্বৃত্তরা 16টা গাড়ি, এই যে প্রমাণ লেখা আছে, এই যে এডিসি, এডিসি মানে থার্ড টার্মিনালের যে নাকি কোম্পানি, আর এই ক্যাব, এই যে দেখা আছে ক্যাব, এগুলি আমি আপনাদের কাছে দিব। এই ক্যাবের কর্তৃপক্ষ কিভাবে এই স্যামসংয়ের ওই যে এখানের যে পিডি ক্যাং, ওই ক্যাংয়ের চাকর হইয়া তার থেকে ৩,৫০০ কোটি টাকা অবৈধভাবে বিল নিছে এই চেয়ারম্যান এবং এই দুই সদস্য। এই দুই সদস্যকে, এই দুই সদস্যের একজন হলো হিজড়া কাদের, আপনারা সবাই নাম শুনছেন হিজড়া কাদেরের, ওবায়দুল কাদেরের নাম হলো হিজড়া কাদের। এই হিজড়া কাদেরের কাউয়া কাদের, তার অন্যতম সহযোগী এই সিভিল এভিয়েশনের সদস্য অর্থ এস এম লাবলুর রহমান ৩,৫০০ কোটি টাকা বিল খাইয়া ফেলছে। এটার জন্য মাকসুদ, এটার যে পিড়ি ছিল নিঃসন্তান, সে বলছে আমি এক টাকাও ঘুষ খাবো না। সেই জন্য মাকসুদকে চাকরির থেকে ফোর্স রিটায়ারমেন্টে পাঠাইয়া এই লাবলু কোন ক্ষমতা বলে ৩,৫০০ কোটি টাকা থার্ড টার্মিনাল থেকে ভুয়া বিল বাড়াইয়া সে কিভাবে খাইল? আরেকটা বাটপার, এটা হলো আবু সালেহ মোহাম্মদ মহিউদ্দিন খান, এই বাটপার হলো পলকের খালাতো ভাই, ওর বাড়ি নাটোর। এই মহিউদ্দিন খান ওই যে একটা শুক্রা পলক যারে হাসিনাই বানাইছিল মন্ত্রী, আর বড় বড় যেগুলি নাকি রথি মহারথী দেখেন মাঠে ময়দানে বড় বড় বক্তৃতা দেয়, ওর গিয়ে হাত পা টিপা ওরাও কোটি কোটি টাকা ভাগ খাইছে। এই যে এখন বিভিন্ন কমিউনিস্ট মনিউনিস্ট দেখতে আছেন, সবাই ওর থেকে ভাগ খাইছে। এই পলকের কাছে যায় নাই কে, সেই পলককে বিমানবন্দরে উঠাই দেওয়ার জন্য গেছিল। সেই লাবলুর রহমানকে আপনার এখনো ওই বেবিচকের মানে সিভিল এভিয়েশন অথরিটির আপনার সদস্য প্রশাসন তাকে বহাল রাখছে। যেই কর্মচারীরা পলককে বিমান থেকে নামাইছিল সেই কর্মচারীদেরকে সে কিছু চাকরিচ্যুত করছে, আর কিছু লোককে সে ঢাকার বাইরে পোস্টিং দিচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা আমার, মহান সৃষ্টির যে উদ্দেশ্য, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে উদ্দেশ্যে দুনিয়াতে পাঠিয়েছেন এবং বাবা আদম মা হওয়ার থেকে সকল ধর্মে বলা আছে দেশপ্রেম ইমানের অঙ্গ। নিজকে শুদ্ধ করি, বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করি, এই প্রতিবদ্ধ অন্তরে লালন করে আসুন একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য শপথ করি। ঘরে বসে দেইগা আইসি জীবন যাপন কইরা দুর্নীতি চাই না, এই কথা বললে হবে না। নিজের ভাই, নিজের বউ, নিজের ছেলে মেয়ে, নিজের আত্মীয় স্বজন তাদেরকে ভালো বলেন আর অন্যদেরকে খারাপ বলেন, এই মানসিকতা পরিহার করেন। যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চান তাহলে আগে নিজেকে শুদ্ধ করেন, নিজের ঘরকে শুদ্ধ করেন, নিজের পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাদেরকে আগে শুদ্ধ করেন, নিজের পাড়া মহল্লা, নিজের গ্রাম, ইউনিয়ন, পৌরসভা, উপজেলা, জেলা, বিভাগ, ঢাকা শহরে যেখানে দুর্নীতিবাজ আছে তাদেরকে পাহারা দেন, নাহলে এই দেশকে বাঁচানো যাবে না। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল লরিয়েট, বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, পৃথিবীর 10 জন লোকের মধ্যে উনি একজন লোক। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, এই অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা শিশুর মতো তাকে নিয়ে খেলতেছে। আমার এই মঞ্চে যারা বসা, আমি আজকে এই সাংবাদিকদের মাধ্যমে বলে দিতে চাই, আমার যারা নাকি সহকর্মী আছে তাদেরকে দায়িত্ব দেওয়া হোক, আগামী এক সপ্তাহের মধ্যে বাংলাদেশ থেকে দুর্নীতি নির্মূল করবো ইনশাল্লাহ।
এখনো বাংলাদেশে অনেক সৎ সজ্জন নিবেদিত দেশপ্রেমিক আছে। আমার ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম ঢাকার সিনিয়র ডিস্ট্রিক্ট ও দায়রা জজ ছিল, সারা বাংলাদেশের জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি ছিল। বলুক যে ওনার বিরুদ্ধে 10 টাকার কোনো অভিযোগ আছে। আমার এই মঞ্চে যারা বসা, একটা লোকের বিরুদ্ধে বলুক যে দুর্নীতির কোনো অভিযোগ আছে। কোনো দুর্নীতিবাজের পিছনে আমরা ঘুরি, কারো কাছে গিয়ে তদবির করি? আমরা দুদকের চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম, দুদকের চেয়ারম্যান পরিষ্কার বলেছে যে ভাই আমার কিছু সীমাবদ্ধতা আছে। ওই যে হাসিনা ফ্যাসিস্ট 100 লাইসেন্স দিছে, ওই 24,000 কোটি টাকা মানব পাচারের যে 100 লাইসেন্স দিছে, সেইখান থেকে কিছু লাইসেন্সকে কালো তালিকাভুক্ত থেকে সাদা করার জন্য এই যারা ক্ষমতার স্বপ্ন দেখতেছে, মন্ত্রী পরিষদ ভাগাভাগি করতেছে, ওনাদের এরকম বড় নেতা আসছিল, আইসা আমাদের কাছে সুপারিশ করছে। ওনাদের সাথে আবার কিছু খয়রাতি দল যোগ হয়েছে। খয়রাতি দল বুঝেন তো? খয়রাতি দল মানে ভাই আমার একটা নমিনেশন দেন, আর আরেকটা দুর্বৃত্ত মাফিয়া আছে তার কাছে একটা বেচা একটু বউ বাচ্চা নিয়ে আরামে এসে কাটাই। এই খয়রাতি দলের নেতারা ওই দুদকের চেয়ারম্যানের কাছে গিয়া, ওই দুদকের চেয়ারম্যান তদন্ত সদস্য তদন্তের কাছে গিয়া তদবির করে। তা আমরা বলছি যে কোনো তদবির আপনি আমলে নেবেন না, আমরা দুদকের সামনে আমাদের বালিশ লাগবে না, আমরা এই ফুলের মধ্যে শুয়ে থাইকা আমরা পাহারা দিব কে আপনাদের অফিসে দুর্নীতি করে আর কারা তদবির করতে আসে। আমরা 24 ঘন্টা কেন শুয়ে থাকবো? আপনাদের কাছে একটা কথা বলি, সারাটা দিন আমার মোবাইলটা আপনারা ব্যাটারিটা শেষ করে দিচ্ছেন, খালি আপনারা পদ চান, খালি বলেন যে ভাই একটা পদ দেন, খালি বলেন একজন পদ দেন। আজকে পারভিন নাসের খান ভাসানী আমার সাথে রাগ হয়ে বলতেছে, 8 বছর আপনার পিছনে পিছনে হাঁটলাম, আপনি নতুন নতুন লোক আবিষ্কার করেন, আমার নামটা দেন নাই, আমি যাব না। এখন এই মানবিমান যদি করেন তাইলে তো সংগঠনের শৃঙ্খলা থাকবে না। আমার কথা হলো যে ভাই আমার পদটা নিয়ে যান, তবুও এই দেশটাকে দুর্নীতিমুক্ত করার জন্য এই সংগ্রাম, এই আন্দোলন এটাকে অব্যাহত রাখেন। আজকে আপনারা যদি এই আন্দোলন সংগ্রামটা অব্যাহত রাখেন, আগামী দিনে আর কোনো দুঃশাসন বাংলাদেশের মানুষ ভোগ করবে না। এই বাংলাদেশের মজলুম জনগণের, বাংলাদেশের সাধারণ জনগণের একমাত্র আকাঙ্ক্ষা দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
সেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে আসুন আমরা ইমানি দায়িত্ব নিয়ে আমাদের দায়িত্ব আমরা স্ব স্ব জায়গার থেকে আমরা সঠিকভাবে পালন করি। আপনাদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আপনারা টেলিফোনে পদের আলাপ না করে আপনারা দয়া করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যে কোথায় 5 জন, 10 জন, 20 জন নিয়ে আপনারা এই সংগঠনে যুক্ত হওয়ার জন্য আগ্রহী। আমাদের টিম তাৎক্ষণিকভাবে আপনাদের নির্ধারিত সময়ে সেখানে গিয়ে আমরা হাজির হব। কিন্তু খালি টেলিফোন করলেই বলেন আপনার সাথে একটু বসতে হবে, আপনার সাথে একটু কথা বলতে হবে। আরে ভাই, আপনার ফেডারেশনে, আপনার অ্যাসোসিয়েশনে, আপনার কমিউনিটিতে কাগো নিয়ে আপনি বৈঠক করবেন, কাগো নিয়ে আমার চলবেন, ওই সমস্ত লোক দিয়ে তো আমার দুর্নীতি বিরোধী আন্দোলনের সংগ্রাম হবে না। দুর্নীতি বিরোধী আন্দোলনের সংগ্রাম করতে হইলে তাকে হইতে হবে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ক্ষমতায় বসাইছে, উনি ক্ষমতায় যায় নাই। যদি ওই মানসিকতা অন্তরে লালন করতে পারেন, তাইলে আমাদের এই দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির সাথে যুক্ত হন। আর যদি মনে করেন যে এই কমিটির সাথে যুক্ত হইয়া একদিন দুদিন পরে, এক মাস পরে কে ক্ষমতা আইলো ওদিকে দৌড় মারবেন, কে ক্ষমতার বিরোধী দল হইল সেদিকে দৌড় মারবেন, তাইলে ভাই এখানে যুক্ত হওয়ার কোনো প্রয়োজন নাই। তা আমি আজকে অনেক কথা বলতাম, আপনারা সংগঠনের জন্য সবাই আন্তরিকভাবে কাজ করবেন। আমি শুধু এই সাংবাদিক বন্ধুদের জন্য আজকে কিছু ডকুমেন্ট, কিছু পেপারস আমি নিয়ে আসছি, দুদকের চেয়ারম্যান সাহেবের কাছে জমা দিয়েছি। আপনাদের পরিচয় দিয়া কে কোন মিডিয়ার লোক, কারণ মিডিয়ার পরিচয় দিয়েও অনেক সময় ব্ল্যাকমেলিং করে এই কাগজ নিয়ে করে ব্যবসা। কারণ ওই সাংবাদিকরাই বলে আমাদের মধ্যে একটা টাউট গ্রুপ আছে, হলুদ সাংবাদিক, এরা এই সমস্ত কাগজ নিয়ে ওই সমস্ত অভিযুক্ত ব্যক্তির কাছে ঘুরে ঘুরে অর্থ সংগ্রহ করে। অতএব ওই সমস্ত লোক আমার এই কাগজ নিয়ে লাভ নেই। আমি ডক্টর লুৎফর রহমানকে বলছি, যারা আমার এই পেপারস নিতে চায় তারা পরিচয় দিবে, সেই পরিচয় দেওয়ার পরে আমি ওনাদের কাছে পেপার হস্তান্তর করব। আমি আপনাদের কাছে, এই সাংবাদিক বন্ধুদের কাছে আমি চারটা কথা পরিষ্কার বলতে চাই। এই যে থার্ড টার্মিনাল সহ 6টা এয়ারপোর্টে যে হাজার হাজার কোটি টাকা যে লুটপাটের যে কাহিনী, এইখানে যে কত বড় মাফিয়া চক্র কাজ করতেছে এখনো। মঙ্গলবার দিন আমি গেলাম দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের কাছে, কমিশনার তদন্ত মিস্টার আজিজের কাছে অভিযোগ নিয়ে। আর বুধবার দিন সকালবেলা মন্ত্রণালয়ের থেকে যুগ্ম সচিব আমাকে ফোন করা বলে, ওই চিফ ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান দুর্বৃত্তকে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান মঞ্জুরুল কবির ভূঁইয়া সচিবের রুমে তদবির করতে আছে ওনার এক্সটেনশনের জন্য। আপনারা কি বিষয়টা ভাই বুঝতে পারছেন? যার বিরুদ্ধে যে অভিযুক্ত ব্যক্তি 4টা মামলা হাজার হাজার কোটি টাকা লোপাট করলো, আমরা গেলাম তাকে সরাইতে, আর চেয়ারম্যান পরের দিন সচিবালয়ে গেছে ওনাকে 2 বছরের চুক্তিভিত্তিক নিয়োগ দিতে। এখন সচিবও সই দিয়ে দিবে, আর এই মন্ত্রণালয়ের উপদেষ্টা হলো মাননীয় প্রধান উপদেষ্টা, ওনার পাশে কিছু মির্জাপুর আছে, ওনারাও বুঝতে দিবে না, প্রধান উপদেষ্টা সই করে দিবে। সেই জন্য প্রধান উপদেষ্টার সাথে আমরা খুব সহসা আমরা ওনার সাথে দেখা করতেছি, যাতে উনি কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের যে অভিযোগগুলি আছে এই অভিযোগগুলির ব্যাপারে যাতে অন্ততপক্ষে উনি আমাদেরকে একটু সময় দেয়, আমাদের কথাগুলি একটু গুরুত্ব সহকারে শুনে, সেই ব্যবস্থা করতেছি। এইখানে আপনার প্রথমত আপনার এই যে থার্ড টার্মিনাল সহ 6টা এয়ারপোর্টের হাজার হাজার কোটি টাকার তসরুপের যে আপনার মনে করেন যে।